খরচ। এটা যেমন তেমন জিনিস নাকি? আল্লাহর মুখ দিয়ে বের হয়েছে সেই কথা আপনাদেরকে আমি অ্যাডভার্টাইজ করছি। অনেক দামি জিনিস, চুপ করে থাকবেন আপনি। কথাগুলো বোঝার চেষ্টা করেন। কোরআনের কোন শব্দ বোঝার জন্য যদি কেউ চেষ্টা চালায়, নবীজি বলেন 500 রাকাত নফল নামাজের সওয়াব।
সুবহানাল্লাহ।
এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়েন তো 500 রাকাত নামাজ, ওটা মাথা বাঁকা হয়ে যাবে। অথচ কোরআনের ইজ্জতে আল্লাহ এই সওয়াব আমাদেরকে আজকে দান করবেন ইনশাআল্লাহ। তাহলে নিয়ামতের শুকরিয়া আদায় কাকে বলে? এই বাংলাদেশে অনেকে মনে করে টুটি পর্যন্ত খেয়ে একটা ঢেকর তুললাম আর আলহামদুলিল্লাহ হয়ে গেল। না, এটা একটা বাক্য। কেউ যদি নিয়ামতের শুকরিয়া আদায় করতে চায়, মুফাসসির বলেন তিনটা শর্ত তাকে মানা লাগবে। কয়টা?
তিনটা।
এক নম্বরে আপনাকে স্বীকার করা লাগবে যে এটা নিয়ামত। এটা মানেন তো? এটা যে নিয়ামত মানেন তো?